Hello guys, it's me Snigdha, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার কি অবস্থা, মানে যাই হোক আজকে হচ্ছে আমি ওয়ান ডে ট্যুরে ময়মনসিংহ যাচ্ছি অ্যান্ড আমার ফ্রেন্ডদের সাথে কি কি মাস্তি করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো সকালে এখন হচ্ছে বাজে 5টা, আমি উঠে গেছি কারণ আমার রেডি হইতে হবে, 7:30 আমাদের ট্রেন। সো 5টায় না উঠলে আমি রেডি সেডি হইতে পারবো না। তারপরে এই তো আমি রেডি সেডি হয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছি। সো গোসল করে রেডি টেডি হইতে আমার 6:30 বেজে যায়, তখন আমি বাসা থেকে বের হয়ে যাই, কজ যেতে যেতে তো টাইম লাগবে। আমি এখন চলে যাব ঢাকা রেলওয়ে স্টেশনে কমলাপুরে। সো এই তো রিক্সা নিয়ে নিলাম, রিক্সায় উঠে গেলাম। আর এই দেখো সাত সকালবেলা কত সুন্দর খালি খালি রাস্তা, সুন্দর সুন্দর আবহাওয়া। অ্যান্ড সকালে ঘুম থেকে উঠলে মাঝে মাঝে ভালোই লাগে, মানে ফ্রেশ লাগে অনেক, পরে যেমনই লাগুক বাট ভালোই লাগে, ভালো ভালো লাগে। যাকগে, তো এই তো রিক্সায় বসে বসে, আর এই যে দেখছো আমি ব্যাগ পোটলা পটলি, মানে জামা কাপড় অনেক কিছু ব্যাগের মধ্যে নিয়ে নিজের রেডি হওয়ার জিনিসপত্র সবকিছু নিয়ে বের হয়ে গিয়েছি, কজ ওখানে গিয়েও তো আমাকে রেডি হইতে হবে, তাই না? আর এই তো আমরা চলে আসছি কমলাপুরে। এই তো দেখা যাচ্ছে Kamalapur Dhaka railway station. Train journey first time ফ্রেন্ডদের সাথে, মানে আমি অনেক খুশি। এর আগে আমি ট্রেনে শুধু সিলেট গিয়েছিলাম, সেটা ছিল আমার অফিসিয়াল ট্যুর, প্লাস ওখানে আমার ফ্রেন্ড ছিল, অ্যান্ড এটা হচ্ছে শুধু ফ্রেন্ডদের সাথে। দেখো দেখো চলে আসলাম। এরপরে আর কি আমি ফোন দিয়ে হচ্ছে আমার ফ্রেন্ডদেরকে খুঁজতেছিলাম, তারপরে অবশেষে পেয়েও গেলাম, সবার মাঝখানে চলে আসলাম। এই তো দেখো সবাই, ওরা দাঁড়ায় আছে, ওরা আগে আগে চলে আসছে। এখন আমরা ট্রেনের দিকে চলে যাচ্ছি, কজ আমাদের এখন ট্রেনে উঠতে হবে। সো আমরা সবাই এখানেও ভালোই ফটোশুট টোটোশুট করলাম, ছবি টবি তুলে। এই যে দেখো হেঁটে হেঁটে এখন ট্রেনের দিকে যাচ্ছি। আর নিজেকে না দেখাইলে তো আমার হয়ই না, তাই একটু নিজেকে দেখাই দিলাম। এরপরে এই তো ট্রেনে বসে পড়ছি। আর কি এখন দেখতেছি সবাই, দেখো আমরা এখন আমাদের ট্রেনটা ছেড়ে দিল। ট্রেনটা স্টেশনে অনেকক্ষণ ওয়েট করছে, যাকে একটু ছাড়তে দেরি হয়েছে, যার জন্য আমাদের যাইতেও অনেক লেট হয়েছে। যেখানে আমাদের পৌঁছে যাওয়ার কথা 10টা 10:30টার মধ্যে, সেখানে আমাদের যেতে যেতে 12:30 বেজে গেছে। আর এই তো দেখছো আমার সকল ফ্রেন্ডসরা, আমরা সবাই বসতেছি, মজা মাস্তি করতেছে। আর এখন হবে আমাদের গান, তো তোমরা গানগুলো উপভোগ করো, বুঝতে পারছো?
আরে ওগো ভিডিও ধরলে মনে হয় টাইম যায়। এই সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, ওরা পারতেছে না তো, দাঁড়াও। হ্যাঁ সবাই দাঁড়াও। আয় হায়, আবার আবার। আয় হায়, আরে আরে মরে গেল, ওরে ধর কেউ।
আর এই তো দেখতে পাচ্ছ বাইরের কত সুন্দর ভিউ, অ্যান্ড এই ভিউর পাশাপাশি হচ্ছে আমাদের গান চলতেছিল, যেটা জোস ভাইবস দিচ্ছিল, মানে অস্থির জাস্ট। তো এয়ারপোর্ট স্টেশন থেকে আমাদের আরো কিছু ফ্রেন্ডরা উঠে যায়, দেন আমরা সবাই আবার মাস্তি করা স্টার্ট।
ভাবনায় পরশ আমার।
এই তো আমাদের গানের পাশাপাশি বাইরের ভিউগুলো জাস্ট অস্থির ছিল। সো বাইরের ভিউগুলো আমি তোমাদেরকে মিস করে দিতে চাচ্ছিলাম না। দেখো রাস্তার পাশ দিয়ে এত সুন্দর, আমরা তখন মেবি গাজীপুর দিয়ে যাচ্ছিলাম, মানে এত ভালো লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল যে কি বলবো, বনের মাঝখানে চলে আসছি লাইক that feeling. দেন এখানেও তো আমাদের ভিডিও সিডিও অনেক ভালোই করা হইলো। দেখো কি ভাইবস নিচ্ছি, মানে নিজের কাছে নিজের অনেক ভালো লাগতেছিল। বলতে গেলে আমরা পৌঁছানোর আগেই অনেক বেশি মজা করে ফেলছি, প্লাস এই ভিডিও সিডিও ভিউ অ্যান্ড সব ফ্রেন্ডসরা মিলে যে মজা মাস্তি করা, এগুলাই ছিল মূলত সবচেয়ে বেস্ট। এরপরে এই যে দেখো আমাদের ফ্রেন্ডদের নাচানাচি চলছে, মানে আমরা সবাই মিলে গান বাজনা নাচানাচি সবই করতেছিলাম, মজা যাকে বলে। ফ্রেন্ডরা এক জায়গায় হইলে যে কি উধম মাচানো হয় সেটা আর তোমাদেরকে কি বলবো। আর তার মধ্যে আমরা তো সবগুলা আসি। ওফ, আর এই যে আমাদের জুয়েল, ও তো
এই ছেড়ে কই দিকে যাবে?
আমি নাচ নাচ হইতে গান লাগতেছে।
দেন আমাদের মাস্তিতে চলতেই আছে। প্লাস এই দেখো কত সুন্দর সুন্দর মাঠ পেরিয়ে আমরা যাচ্ছি। মানে আমার কাছে ওই দিনের সবচেয়ে বেস্ট ছিল আমাদের এই ট্রেন জার্নিটা। ট্রেন জার্নিটার চেয়ে বেস্ট ওই দিন আর কোনো কিছুই ছিল না, এত জোস ছিল। মানে আমরা পরে অনেক মজা করছি, বাট ওই দিন মানে এত গরম ছিল যার জন্য আর কি বলবো। আর এই দেখো আমার ফ্রেন্ড এটা কিভাবে নাচতেছে, জোস না? ও গানের তালে তালে ডান্স হচ্ছে সেই। দেন এই তো আমাদের নাচ গান শেষ, আমরা চলে আসছি আমাদের মানে যেখানে আমরা পৌঁছাবো ময়মনসিংহে চলে আসছি। আর আমাদের ফ্রেন্ডরা হচ্ছে যারা ময়মনসিংহের ফ্রেন্ড, ওরা আমাদের জন্য বাস নিয়ে অপেক্ষা করতেছিল। আমরা বাসে উঠে গেলাম স্টেশন থেকে বের হয়ে, তারপরে আর কি বাসে বসে বসেও আমরা হচ্ছে ভিডিও টিডিও নিচ্ছিলাম। আর ওই দিন অনেক বেশি গরম পড়ছিল, আমরা বাসে বসে শরবত টরবত খাইলাম। আর এই তো জার্নি চলছে, আমরা যাচ্ছি। এরপরেই আমরা চলে আসলাম আমাদের মঞ্চে, মানে যেখানে আমরা আসবো আর কি। দেন উপর থেকে রেডি সেডি হয়ে আবার নিচে চলে আসলাম। ওই দেখো নাচানাচি চলছে, আর এখানে আমাদেরও নিজেদের মতো করে মজ মাস্তি চলতেছে। বাট এখানে অনেক বেশি গরম ছিল, কি আর বলবো, গরমে অবস্থা খুবই খারাপ। সো এই তো আমরা সবগুলা রেডি হয়ে গিয়েছিলাম, বাট রেডি হয়ে বেশিক্ষণ রেডি হয়ে থাকতে পারি নাই। এই যে ফ্রেন্ডের সাথে হাইটটা হাইটটা একটু রিলস টিলস বানাই নিলাম, রিলস আর টিকটক ভিডিওস, আর কি করব। আর আমার এই বন্ধু খুব ভালো ক্যামেরাম্যান। যাই হোক, এখন আমাদের খাওয়ার পালা, খাবার দাবার চলে আসছে। অ্যান্ড ওদের সবচেয়ে ভালো ছিল গরমের মধ্যে ওরা ভাতের ব্যবস্থা করছিল, যেটা বেস্ট ছিল। বাট যাই হোক, আমরা খাইতে পারিনি তেমন, তারপরও ভালোই আসছিল। এই তো আমরা সব ফ্রেন্ডরা আমরা বসে পড়ছি খাইতে, এখন আমরা খাবো, আর বাকিগুলো হচ্ছে ওরা পট খাবে। আমরা খেয়ে দিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ হইলে তারপরে আবার হচ্ছে আমাদের মজ মাস্তি স্টার্ট হয়ে যাবে। সো এই তো খাবার দাবার আসা স্টার্ট হইছে। যে তখন হচ্ছে আমি আমার ফ্রেন্ডরে বলতেছিলাম যে এই যে ভাত দিতেছে, কষ্ট হয়ে যাইব খাইতে, যাকগা। এরপরে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমাদের ফাংশনের শুরুয়াত হচ্ছে, মানে স্টার্টিং আরো আগে থেকেই হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়ার পর আর কি সবার এনার্জি লেভেল বাইরে গেছে, আবার কইমাও গেছে, দুইটাই পরে এই তো নাচানাচি হচ্ছে। আর এই তো আমাদের ফ্রেন্ড রবিনের গান, সবাই শুনো।
তোমরা যদি আমার সাথে উৎসাহ না দাও তাহলে আমার হবে না। এমনি আমাদের একটা ফ্যামিলি মনে হয়েছে, সবাই আমাদের মিলন মেলা আয়োজন 13 গ্রুপ mymensingh division সার্বিক সহযোগিতা 2013। এরকম একটি সুন্দর সুন্দর একটি আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ। ওরে দড়ি সিরা
এই তো দিন শেষে এখন হচ্ছে চলে যাওয়ার পালা, এখন আমরা চলে যাচ্ছি। আর যাওয়ার সময় যে প্যারা খাইতেছে, এই দেখো ফার্স্টে এই অটোতে উঠে হচ্ছে আমরা অর্ধেক যাব, ওর ফিলিংস শুনো।
আকাশ বড় তারা, খেতে আছে শস্যের দানা।
দেখো অটো থেকে নামার পরে এটা আমরা কোন গাড়িতে উঠছি আমি নামও জানি না, বাট আমরা পিছনে চারজন বসছি যে বসতেও পারতেছিলাম না। অবশেষে আমরা বাসে উঠে গেলাম। এন্ড আমার ভিডিও এখানেই শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।